জনাব তারেক রহমান আপনাদের বগুড়ার সন্তান, উনি প্রধানমন্ত্রী, উনি নিজে বলেছেন যে আমি ক্ষমতায় গেলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণতা দিয়া আমি দেশে ন্যায় বিচার কায়েম করব, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করব। আর যারা ক্ষমতায় বসেছেন আলহামদুলিল্লাহ, হয়তো বা 2-4 দিন পরে শপথ হবে, রমজানের আগেই শপথ হওয়ার কথা প্রধান উপদেষ্টা বলেছেন। জনাব তারেক রহমান আপনাদের বগুড়ার সন্তান, উনি প্রধানমন্ত্রী, উনি নিজে বলেছেন যে আমি ক্ষমতায় গেলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণতা দিয়া আমি দেশে ন্যায় বিচার কায়েম করব, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করব, সুশাসন প্রতিষ্ঠিত করব। এই কথা ওনার দিলের কথা, অন্তরের কথা যদি হয়, তাহলে এটাকে উনি যদি বাস্তবায়ন করতে পারেন, সারা দেশের মানুষ ওনার জন্য দোয়া করবেন। কথা বলেন ঠিক কিনা? ওনারা বারবার বলেছেন মদিনার ইসলাম দিয়ে আমরা দেশ চালাবো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠিত করব, যাতে সব মানুষ বিচার পায়। তো ন্যায় বিচার যদি সমাজে কায়েম হয়, সকল মানুষ যদি তার অধিকার ফিরে পায়, তাহলে এটাই তো জনগণের সবচাইতে বড় পাওয়া। এছাড়া তো আর জনগণের তেমন কোনো চাওয়া নাই, যাতে গরিব ধনী সবার জন্য বিচার কি হয়, সমান হয়, সকল মানুষ যেন একটা নিরাপদ জীবন পায়। আর কোথাও খুন হোক, মারামারি হোক, এগুলো আমরা চাই না। রাজনৈতিক কারণে একে অপরের বিরুদ্ধে নানান বক্তব্য, আলোচনা, সমালোচনা, নির্বাচনের মাঠ গরম, যা হয়েছে আলহামদুলিল্লাহ, এখন থেমে যান। যারা পরাজিত হয়েছেন, আপনি কেন পরাজিত হয়েছেন আপনার জায়গাটা আপনি খোঁজেন, আপনার দুর্বলতা আপনি বের করেন। আর যারা বিজয় হয়েছেন, জনগণ যে আমানত আপনাদের হাতে তুলে দিয়েছেন, এর সঠিকভাবে আমানতের দায়িত্ব পালন করা লাগবে, আমানতের খেয়ানত করা যাবে না। জনগণের কাছে যে প্রতিশ্রুতি, ওয়াদাবদ্ধ আপনারা হয়েছেন, সে ওয়াদা অনুযায়ী আপনার জনগণের প্রতিশ্রুতি আপনাকে বাস্তবায়ন করতে হবে। কথা বলে ঠিক না? এজন্য সামনে রমজান মাস, প্রথম প্রথম টার্গেট কি? বাজারটাকে নিয়ন্ত্রণ করা, যাতে এই দেশের মানুষ সবাই কম বেশি রোজা থাকে, সিয়াম পালন করে, মানুষ যেন হাহাকার না করে, বাজারে যেন আগুন না লাগে। কথা বোঝেন না? বেগুনের দাম বেড়ে যাবি, আর বলবে যে বেগুন বাদ দিয়া ওই মিষ্টি কুমড়া খাও। যিনি এর আগে প্রধানমন্ত্রী ছিল, হ্যাঁ, উনি তো এই কথাই বলে দিয়েছিলেন যে বেগুনের দাম বেড়ে গেছে, মিষ্টি কুমড়া দিয়া সব বানায় খাও। কথা বলছেন না? তো এরকম যেন আমাদের না শুনতে হয়। যারা এসেছেন তারা বাজার যেন নিয়ন্ত্রণ করতে পারেন, জনগণের হাতের নাগালে যেন সবকিছু চলে আসে। আল্লাহ পাক যেন সেই তৌফিক, যারা বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা, আল্লাহ তাদেরকে কবুল করেন এবং এই দেশের কল্যাণে ভালো কাজ করার তৌফিক দান করেন। ইসলামের কল্যাণে, আলেম ওলামাদের কল্যাণে, মসজিদ মাদ্রাসার কল্যাণে ভালো কাজ করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।
আর যে সমস্ত আলেম ওলামা গিয়েছেন, আল্লাহ যেন তাদেরকেও যে সম্মান মর্যাদা দিয়েছেন এটা যেন তারা ধরে রাখতে পারেন, আল্লাহ যেন সেই তৌফিক তাদেরকে দান করেন। একটু জোরে বলেন আমিন। হাঁসের কাছে হুজুর একেবারে ধরা খায় গেছে। তো যাই হোক, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, হয়তো অনেকে ভাবতেছেন হুজুর এই কথাগুলো না বললেও পারেন। কেন বলতেছি? কারণ এখনো মাঠ গরম, তাই না? উত্তপ ছড়াচ্ছে চতুর্দিকে। যে আলেম ওলামার মন্তব্য কি, তারা কি চায়? আমরা চাই দেশের কল্যাণ, শান্তি, কথা বলে একটা সুন্দর রাষ্ট্র চাই, যেখানে সকল মানুষ, সকল নাগরিক একটা নিরাপদ জীবন পাবে। জনাব তারেক রহমান নিজে বলেছেন যে একটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সব মানুষ যেন একটা নিরাপদ যায়, সন্তানটা বাহিরে গেল নিরাপদে যেন ঘরে ফেরে। এরকম বলছে না, বক্তব্য দিচ্ছে না, শুনছেন না আপনারা? আমি তো শুনছি যে একটা শিশু যেরকম নিরাপদে বাহিরে যাবে, একটা নারী যেরকম নিরাপদে বাহিরে যাবে, একজন ব্যবসায়ী যেরকম নিরাপদে বাহিরে যাবে, আবার যেন নিরাপদে ঘরে ফেরে, যেন পথের মধ্যে যেন বাধাগ্রস্ত না হয়, এরকম একটা নিরাপদ সমাজ, রাষ্ট্র গড়ার তিনি চিন্তা ভাবনা করেছেন। আর আমি অনেক মাহফিলে বলেছি যে ওনার বাবা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার মা ছিল বেগম খালেদা জিয়া, ওনার বাবাও রাষ্ট্রপতি, মা প্রধানমন্ত্রী। তার ঘরে তার জন্ম, তার জন্মই মনে করেন রাজনীতির পরিবারে। এই জন্য তিনি হয়তোবা যে চিন্তা ভাবনাগুলো করেছেন হয়তোবা জনগণের জন্য কল্যাণ হবে। তবে আল্লাহ যেন উনি যেই কথাগুলো বলেছেন এই কথাগুলো যেন ওনাকে আমল করা তৌফিক দান করে। একটু জোরে বলেন আমিন। এগুলো যেন কথার কথা না হয়, এগুলো যেন বাস্তবায়ন করতে পারে, আল্লাহ সেই তৌফিক তাকে দান করুন। একটু জোরে বলেন আমিন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে রমজান মাসে কি হলো? বড় বড় শয়তানগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কি করে? শিকল দিয়ে বন্দি করে রাখে। এরপরে শয়তানি কেন কমে না? ওই যে 11 মাসের প্রশিক্ষণ, 11 মাস সুদ খাইছেন, ঘুষ খাইছেন, মিথ্যা কথা বলছেন, এখন হঠাৎ করে কেমনে পরিবর্তন হবে? এই জন্য দেখা যাচ্ছে মিথ্যা ছাড়তে কইলেও, হুজুরেরা ওয়াজের মাধ্যমে বললেও যে ভাই রোজাদার ব্যক্তি আপনি মিথ্যা কথা বলতে পারবেন না, চোখটাকে কন্ট্রোল করা লাগবে, গান শুনতে পারবেন না, নাচ দেখতে পারবেন না, টেলিভিশন দেখতে পারবেন না, আজে বাজে গান শুনতে পারবেন না, কথা বোঝেন নাই? সকল পাপ থেকে নিজেকে বিরত রাখবেন। কিন্তু ওই যে 11 মাস যে আমরা যেভাবে চলেছি, রমজান আসার পরে হঠাৎ করে পরিবর্তন হইতে চাইলেও প্রথম তারাবিতে আলহামদুলিল্লাহ মসজিদে তো জায়গা হয় না, বারান্দা পর্যন্ত ভরে যায়, মসজিদের ছাদের উপর পর্যন্ত চলে যাবে দুই চারজন, নাকি কয়? প্রথম তারাবি আলহামদুলিল্লাহ। স্ত্রী পর্যন্ত বলে অমুকের বাপ মসজিদে যাও, আজ প্রথম তারাবি, রমজান এসে গেছে, চাঁদ উঠে গেছে, খবরদার এই মাসে অন্তত নামাজ কাজা কইরো না। ঘর থেকে শুরু হয় ওয়াজ নসিহত, কি কহান? ঘরের বউ তখন ওয়াজ শুরু করে দেয়, অমুকের বাপ 11 মাস যা করছো করছো, এই রমজান মাস আল্লাহর দেয়া পবিত্র রমজান মাস, এই মাসে আর নামাজ ছাইরো না, গুনাহ কইরো না, যাও মসজিদে যাও। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই মসজিদে আসে, দেখে আলেম ওলামাদের দিলটা ভইরা যায়। আমরা দোয়া করি আল্লাহ যেভাবে নামাজি বাইরে গেল রমজান মাসে, এর ধারাবাহিকতা যদি বাকি 11 মাস ঠিকঠাক থাকে তাহলে আলহামদুলিল্লাহ মুসল্লিও সফল, ইমামও সফল। কি কহান?
তাহলে ইমানের ভিতরে আমাদের কোনো ঘাটতি নাই, ত্রুটি নাই, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই মাত্র 2 3 4 তারাবি, সর্বোচ্চ এক সপ্তাহ তারাবি পড়ার পরে আস্তে আস্তে যেভাবে এক লাইন দুই লাইন করে কাতার খাওয়া শুরু হয়, এটাই তো দেখে আমাদের আফসোস হয়। ওই খাইতে খাইতে পারেন তা শেষ, শ্বাস শেষ, মসজিদের ভিতরে 2-3 কাতার খাইতে খাইতে মোটামুটি 2-2.5 কাতার একেবারে 27শে রমজান পর্যন্ত এরা টিকে থাকে। কিন্তু দেখবেন আবারও 27শে রমজান যখন আসে, লাইলাতুল কদর আসে, আবারও আলহামদুলিল্লাহ মসজিদ কানায় কানায় ভরে যায়। ওই বাকি 2-3 দিন একটু দেখা যায়। এইভাবে যেন আমরা রমজান প্রত্যেক বছর আসে, আমরা রমজানকে রিসিভ করি, 2-4 দিন তারাবি পড়ে বুঝাই যে মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে গেছি ভালো, আল্লাহ আল্লাহ, আর নামাজ ছাড়বো না, হ্যাঁ, আর মসজিদ ছাড়বো না। কিন্তু 2-4টা তারাবি পড়তে পড়তে ক্লান্ত হয়ে যায় ভাই, সারাদিন রোজা থেকে এই যে 20 টাকার তারাবি পড়া অনেক কঠিন হয়ে যায় হুজুর। আর হুজুর যদি তাড়াতাড়ি পড়াইতে পারে আরো খুশি। ওই তাড়াতাড়ি পড়াইলেও যে মুসল্লি, আস্তে আস্তে পড়াইলে ওই মুসল্লি। যারা নিয়মিত মুসল্লি এরা ধীরে তারাবি পড়াইলে সমস্যা নাই, এরা খুশি যে নামাজটা ঠিকঠাক হচ্ছে। কিন্তু হঠাৎ যারা মুসল্লি কয় হুজুরের গতি ভালোই আছে, কি কন, 20 মিনিটে 20 রাকাত তারাবি শেষ। এমনও হুজুর আছে 16 মিনিটে শেষ করে ফেলে দেয়। ভাই রমজান মাস এসেছে ইবাদত করার জন্য, তামাশা করার জন্য নয়। এই 4G 5G গতি তারাবি দিয়া কখনো আপনি পরিষ্কার ইমানদার হতে পারবেন না। এই নামাজ কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি যে উদ্দেশ্যে সালাতটা আদায় করতেছেন, উদ্দেশ্য কি? আল্লাহকে রাজি খুশি করা। মুমিন জীবনে সব ইবাদত কার জন্য? জোরে বলেন কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কি না? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগির সমস্ত আমলগুলো আল্লাহকে রাজি খুশি করার জন্য যেন হয়, আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। তাহলে সম্মানিত ভাইয়েরা আমার, রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন দিয়েছেন? যাতে আমরা লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করতে পারি, পরহেজগারিতা অর্জন করতে পারি। তাকওয়া মানে আল্লাহর ভয়।